Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আমি ভিডিওটি শুরু করলাম। এটি হলো গতকাল, মানে আজকে তো শনিবার, তো গতকাল মানে শুক্রবারে আমি দুপুরবেলা বেরিয়ে গেছিলাম একটুখানি বাজারের দিকে। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম যে কি করব, ভাবছিলাম সবজি আনবো, কিন্তু তারপরে আমি সোজা চলে গেছিলাম ফুলের দোকানে। আর যেহেতু ফুলের শখটা আমার বেশি, কিছু নিয়ে তো মানুষকে ভালো থাকতে হবে, তাই না? তো গাছ নিয়েই ভালো থাকার চেষ্টা করি। আগে অনেক কিছু ছিল, কিন্তু এখন আর সেরকমভাবে কিছু নেই। এখন গাছটাকে নিয়েই ভালো থাকার চেষ্টা। চলে আসলাম নার্সারিতে কিছু গাছের লোভে, কারণ গাছ তো আমার ভীষণ ভালো লাগে। সেই গাছের লোভে চলে আসলাম আমি নার্সারিতে। তো দেখছিলাম কি নেওয়া যায় সেগুলোই। আর অনেকেই আছেন, অনেকেই বলতে আছেন কয়েকজন আর কি।
বাবু পিটুনিয়া দে, পিটুনিয়া দে।
তারপরে নার্সারি থেকে দেখে শুনে তো নিলাম, কিন্তু জানি না ভালো হবে কি না। তো নিলাম হচ্ছে গাঁদা, রক্ত গাঁদা, ভোলা গাঁদা, তারপরে কি বলে পিটুনিয়া। এই তো 10টা গাছ কালকে কিনলাম টোটাল। ভালো থাকার আরেকটা জিনিস হলো গাছ। তো আমি গাছকে তো খুবই ভালোবাসি। তো যাই হোক, এখানে নিয়ে আসলাম একটা রক্তগাঁদা, এটা রক্তগাঁদার চারা, এটা চন্দ্রমল্লিকা, আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা হচ্ছে ভোলা গাঁদার চারা আনলাম, আর দুটো পিটুনিয়া। এই যে এই দুটো পিটুনিয়া। গাছটা না হেলে গেল ব্যাগে আনতে গিয়ে, মাটিতে বসাতে হবে এখন ঠিক করে। আর এখানে এই যে সার, মাটি তো পেলামই না, মাটি বড় বড় বস্তা, না হলে তো সেটা তো আমার লাগবে না। বাবারে বাবা, এখানে এই চন্দ্রমল্লিকাটা বুঝতে পারিনি সেদিন কি কালার, এটা দেখছি এই রঙের এসছে। আর সূর্যটা দেখুন দেখা যাচ্ছে, এই গাঁদাটা তো ফুটেছিল, এই গাঁদাগুলোর কুড়ি না কি করে যে ভেঙে যাচ্ছে বুঝতে পারছি না, সে বাড়ি খাচ্ছে কি করছে। শখ করে তো আনলাম, ভাড়া বাড়িতে আর এসব ভালো লাগে না, কিন্তু ওই যে ভালোবাসি, নিজেকে একটু ভালো রাখতে চাই, এই আর কি। তো এবার গাছগুলোকে আস্তে ধীরে লাগাবো। এখন বাজে 3:30, মানে 3:35 বাজে। এই যে আসলাম বাজার থেকে, সবজি কিনতে গেছিলাম। সবজি কিনতে গিয়ে বাপরে বাপ, আমার হাত ভারী হয়ে গেছে, আনতে পারলাম না। তো একটু মাংস মানে মেটে নিয়ে আসলাম, রাত্রে একটু মেটে রান্না করবো। এখন একটু বিশ্রাম করে নিয়ে ঘর দোর পরিষ্কার করতে হবে। দেখুন ঘর দোরের অবস্থা। তো তার দেরি না করে ভাবলাম যে না, সকালের অপেক্ষা করব না, মানে তো তখনই আমি গাছগুলোকে কয়েকটা টব এনেছিলাম, তো সেগুলোর মধ্যে গাছগুলোকে লাগিয়ে ফেলি আর কি।
গাঁদা গাছের পাশে কি পিটুনিয়া, পিটুনিয়া গাছ, পিটুনিয়া। হ্যাঁ,
আর আমার পায়ের অবস্থা দেখুন, একদম চারালের মতো হয়ে আছে।
এটা
তো যাই হোক, এদিকে না টবগুলো না পাথর দিতে লাগতো, মানে বেশি টবের নিচে চারটে বড় বড় ফুটো আছে।
বাটি ঘটি যা যা আছে সব কিছু মধ্যে গাছ বসাবো এবার।
তো আমি তো মাটি দিয়ে ফেলেছি, এখন অল্প অল্প করে জল দিতে হবে।
কাটেও না কেচিতে।
জল দিতে গেলে সেগুলো না পড়ে বেরিয়ে যাচ্ছে, কিংবা নিচে আমাকে তাহলে কোনো প্লেট বা জাতীয় কিছু দিতে হবে, একটা কিছু ব্যবস্থা করতে হবে।
সব কিছু কি ও?
কালকে যদি পাথর নিয়ে আসতাম তাহলে হয়তো সুবিধা হতো। আর এই যে কেচি দিয়ে আমার এই প্লাস্টিক যেন আর কাটছেই না। তো মা ছিলেন দাঁড়িয়ে, মার সাথে আমি কথা বলছিলাম, আর এদিকে হচ্ছে গাছ লাগাচ্ছিলাম।
মাটির এত দাম, দাম ছাড়ো সে নয় আনতাম, কিন্তু মাটিই নাই বলতেছে, এমন অবস্থা।
এগুলো না আমার খুব শখ, সত্যি ভালো থাকার যদি মানে চিন্তা করা যায় তাহলে কিন্তু গাছ নিয়েও ভালো থাকা যায়।
মানে মাটির বড় বড় বস্তা, অত বড় বস্তায় মানে অনেক গাছ দিবে সেগুলো,
আগে আমি পাখি রাখতাম, অ্যাকোয়ারিয়াম ছিল, মাছ রাখতাম, কিন্তু এখন এগুলো মানে পাখিটার শখ আছে, কিন্তু অ্যাকোয়ারিয়ামের যে জল, এই যে টবের ফুটোগুলো বড়, জল চেঞ্জ করা সেটা আমার দ্বারা এখন আর সম্ভব হয় না।
নিচে মাটি পড়ে যাচ্ছে, এত বড় বড় ফুটো, কত বড় বড়। ক্যা করো কাটলে হয়, কাটলে হয়। সেদিন ইঁদুরে আমার কত সারগুলো ফেলে দিচ্ছে। কোনো কেচি, এটাও তো নতুন কেচি ছিল গো, কোনো একটা কেচি কাজ করে না, আশ্চর্য তো, একটা কেচিও কাটে না। तो हमें समझ में नहीं आ रहा है ये बातें कि ये ज्यादा কিন্তু নিচে দিয়ে পড়ে যাবে না মাটি।
মা, তোমার যে ইসেতে কি বলে ওই যে তোমার ঘরে যে আমি পাথরগুলি রাখছি না, ওখান থেকে আমাকে একটু পাথর এনে দাও তো। হ্যাঁ, একটা দুটো মুখ আটকে দিই, বড় বড় পাথরগুলি এনে দাও তো, এটা তো হবে না। হ্যাঁ, এই যে গাছগুলো মোটামুটি যে কটা আমার কাছে টব ছিল, তারপরে প্লাস্টিকের বাটি ছিল, এগুলোর মধ্যে বসালাম। এখনও এই গাছটা আর রক্তকরবী গাছটায়, চন্দ্রমল্লিকা রক্তকরবী, এই দুটো গাছ এখনও আমাকে দুটো টব আরও কিনতে হবে। আর সব বসিয়ে নিয়েছি। এইটার জন্য একটা একটু বড় লাগবে টব, এটা আমি একটা কালো বাটির মধ্যে বসিয়েছি। সার দিয়েছি সব মাটিতে, সার কিনে এনেছিলাম, সার দিয়ে দিয়েই সব বসালাম। দেখা যাক কি হয়, হওয়াটাই হচ্ছে বড় কথা। এবার হচ্ছে এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। আজকে দুপুরবেলা মানে আমি রান্না করেছিলাম, মানে ডালিয়া করেছিলাম, ডালিয়া আর চাল বলছি, ডালিয়া আর ডাল দিয়ে পেঁপে দিয়ে সেদ্ধ, আর তার সাথে ডিমের মামলেট, এটা ছিল। তা এই বেলা বাজারে গেছিলাম, একটুখানি মেটে নিয়ে আসলাম। মেটেটা একদম দেখতেই পাচ্ছেন একবারে বসিয়ে দিয়েছি, পিস করিনি আর, একটু টক দই দিয়ে হোক আস্তে আস্তে। ভেবেছিলাম প্রেশারে দেবো, দিইনি। টক দই, সামান্য তেল, লবণ, গোটা গোটা রসুন, ব্যাস। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কেটে নিলাম আমার জন্য শসা আর লেবু। এগুলো ডিনারের প্ল্যান চলছে। এখন এই যে হলুদটা ঢালবো, এবার জিনিসপত্র গুছাবো। রান্নাঘর আজকে রান্না হয়নি। তারপরে এই যে গাছ টাছ আনলাম, এগুলোকে ঠিক করলাম, তো ওইদিকে সময়টা চলে গেছে। আমি আমার রান্নাঘরটাকে অনেক রকমভাবে গুছাতে চাই, কিন্তু না হয় না। আমি একরকমভাবে গুছাই, তো সবার মানে যখন মেয়ে আসে মেয়ের মতো করে মেয়ে নেয়, যখন মা আসে চা করতে তখন মার মতো করে মা নেয়। যার জন্য আমি যতই খালি রাখবো ভাবি সেটাকে করতে পারি না, নিচে যে রাখবো তার হয় না। যেমন দেখুন এই যে এখানে আমার এগুলোকে রেডি রাখতে লাগে, হলুদটা লাগে না, যেমন চিনি, তারপরে কি আছে এটা আমার বাদাম, চাপাতিটা এখন এখানে নেই। তারপরে হচ্ছে গিয়ে লবণ, এগুলো আমার রাখতেই লাগে, কাপ। তো সেই জন্য আমার মনে হয় যেন রান্নাঘরটা সবসময় একটা বাজে হয়ে থাকে, খুব ভীষণ বাজে হয়ে থাকে। কত গুছানোর চেষ্টা করি তাও হয় না। ফ্রিজের ওপরে কিছু জিনিস, তো আমার মনে হয় যে আমি একটুখানি গুছাই বা অন্য কিছু জিনিসপত্র কিনে সেটাকে সুন্দর করে রাখি বা করি, কিন্তু আবার যখন ভাবি যে না কিসের জন্য করব না, যে যাক ভগবান যা দিয়েছে এইটুকু দিয়েই সন্তুষ্ট থাকি। কারণ পয়সা মানে অনেকগুলো টাকার ব্যাপার হয়ে যায় জিনিসপত্র কিনতে গেলে। একটা যদি আমি আজকে তো একটা ট্রে বের, মানে ওই যে বাস র্যাকগুলো আজকে একটা অনেক পুরনো হয়ে গেছিলো, বের করে দিয়েছি, দেখি নেয়নি, ওপরে রেখে দিয়েছে, আবার নিজে নিয়ে যাবে হয়তো নিজের বাড়িতে। ওরকম একটা র্যাক আমি কিনবো ভেবেছিলাম জিনিসপত্রগুলো সাজিয়ে রাখার জন্য, এটাতে আর হয় না। তো তারপরে ভাবলাম যে না থাক, কি আর করার আছে, টাকা পয়সা এইভাবে নষ্ট করে লাভ নেই। আর এই যে এই ঘরটা, তো ভগবান যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে, এটাই আর কি, তাই না? এখন সব ঘরগুলোই এইভাবেই আমি গুছিয়ে রাখি, সব ঘরগুলোই এইভাবে লাইট দিয়ে হালকা আলোতে আমার দেখতে ভালো লাগে, তাই এইভাবে হালকা আলোতে আমি দিয়ে রাখি লাইট, দরকার নেই, এতেই অনেক কাফি আলো ঘরের মধ্যে। আবার হ্যাঁ বারান্দাতেও দেওয়া আছে, বারান্দাতে এখনো লাইট জ্বালাইনি, অনেক আলো। আর এই যে যত আজকে অনেক গাছ লাগিয়েছি কিন্তু না, অনেক গাছ লাগিয়েছি, দেখা যাক কত ফুল ফোটে, কত কি হয়। বাড়িটা তো ছেড়ে দিতেই হবে, এটা তো আমাকে ছাড়তেই হবে, কারণ এইভাবে থাকাটা সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কি কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে গাছের শখ, এটা আমার মহা শখ, গাছের শখটা মহা শখ। তো সেই জন্যই এত গাছপালা লাগাই। আবার যখন শিফট করি তখন সব গাছ আনতে পারি না, যেমন আগের বাড়িতে একটা লেবু গাছ এত বড় হয়েছিল, মানে বিশাল বড়, এখন তো অনেক বড় দেখতে পাই আমি, লেবু গাছটা অনেক বড় হয়েছে। তো সেটাই আর কি। আর হ্যাঁ, আপনারা অনেকে অরুণিমা কমেন্ট করেছে যে স্কিন গ্লো করছে, আর কেউ কমেন্ট করেছে কিনা আমি এখনও খেয়াল করিনি। তো ঠিক আছে, ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
এদিকে আবার রান্নাঘরে কাজ করতে চলে আসলাম, যে ওই যে মেটেটা বসিয়েছিলাম সেই মেটেটা আবার নাড়তে চলে আসলাম। ওই মানে কি হয়েছিল না, বাইরের কাজ একটু বেশি করতে হয়েছে, যার জন্য রান্নাবান্নাগুলো এই যে রাত্রে মানে সন্ধেবেলা করে নিচ্ছি আর কি। আর কি বলে এই যে হলুদটা ঢেলে নিচ্ছি, এরকম টুকটাক কাজ থাকে। আর মুড়ির কৌটা সবসময় এগুলো হাতের সামনে রাখতে লাগে, মায়ের লাগে সেজন্য। আর দুধ, ফল, অন্যান্য জিনিস এগুলো তো ফ্রিজে থাকেই, আমলকি, এগুলো সব সময় ইউজ করি আমি। তো যাই হোক, এই যে মাও এসে দাঁড়ালেন, মার সাথে কথা বলছিলাম, আর এদিকে হলুদটা ঢেলে নিচ্ছি। তারপরে হচ্ছে এই কথা বলে আমি তখন সবেমাত্র ড্রেস ছাড়তে যাব, মানে উপরের কুর্তিটা খুলেছি, তখনই আমার মামা মামি বা বড় মামা বড় মামি আসলেন আর কি। তারপরে অনেকটা সময় বড় মামা বড় মামির সাথে কাটালাম গল্প করে।
Good morning. হাঁটতে বেরিয়েছি আজকে, মাঠে না, আজকে কাঁচা রাস্তা দিয়ে হাঁটছি, মাটির রাস্তা দিয়ে, মাটির রাস্তা দিয়ে হাঁটছি। সকালে ঘুম থেকে উঠে 3টার সময় দেখলাম মার ফোন বন্ধ হয়ে গেছে, খুলছে না, অন হচ্ছে না। আমার মার ফোনটাকে ঠিক করতে নিয়ে যেতে হবে, একদমই অন হচ্ছে না। চার্জ সারা রাত চার্জে দিয়ে দেখলাম সুইচটার মনে হয় কোনো গন্ডগোল হয়েছে। যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি চলছি, হাঁটছি, মোটা হচ্ছি, এই আর কি। আজকে থেকে মানে অঘ্রাণ মাস পড়লো। এই দেখুন, বললাম যে কাঁচা রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, যে কাঁচা রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে পাইপলাইনের রাস্তা। জোরে কথা বলতে পারছি না, আশপাশের লোক শুনলে কি বলবে, সেই জন্য। আর মোবাইলটা কাল রাত 3টের থেকে অফ হয়ে গেছে, মানে একদমই অফ হয়ে গেছে। ওটাকে চার্জ দিয়েও অন হচ্ছে না, কিছু না। তো আমি ওটা নিয়ে একটু 3টা থেকে না মনটা খুঁতখুত করছে যে এই ফোনের চিন্তায় মারও আর ঘুম আসবে না। তারপর তো যথারীতি সকালে আমি হাঁটতে গেলাম। এবার চিন্তা, বাইরে দিয়ে তালা মেরে যায়, মার ফোনটা কিছু হলে মা তো আমাকে ফোন করে জানাতে পারে, সেটা স্বাভাবিক। এবার কোনো কাজ হয়নি, কত বেলা হয়ে গেছে দেখুন। তারপরে হেঁটে এসে দোকান খোলেনি তখনও, মাথার মধ্যে চিন্তা ঘুরে যাচ্ছে, চিন্তা ঘুরে যাচ্ছে কত তাড়াতাড়ি ফোনটাকে খোলা মানে ঠিক করতে হবে।
তারপরে হচ্ছে এই যে এখন আসলাম, গেলাম ফোন ঠিক করে আসলাম। এখন খুব আমার ক্লান্ত লাগছে, রাতে ঘুম হয়নি, সকালে হাঁটতে গেছি, তারপরে এসে ফোন ঠিক করেছি। আজকে পুজো হলো না, কিছু হলো না, এগুলো হলো মাঝখান থেকে। তো যাই হোক, ফোনটা ঠিক করে এনেছি, এখন মার শান্তি, এখন আমি অন্যান্য কাজ করব।
প্রতিদিনই আমার না ওই 3টে 3:30-এর সময় ঘুম ভেঙে যায়। তো কালকে আমি ঘুম ভেঙে, তার আগেই ঘুম ভেঙে উসফিস উসফিস করছি বিছানায়। হঠাৎ দেখলাম মা উঠলেন, উঠে আমি তো দেখতে পাই মা শুয়ে থাকে, মা উঠে ফোনটা নিয়ে যেন কি করছে, ফোনটাকে চার্জে দিচ্ছে। তো আমি বললাম মা কি হয়েছে? বলছে ফোনটা চলছে না। তো আমি বললাম যে আসলে মা ফোনে টাইম দেখে, ঘড়িতে রাত্রিবেলা দেখতে পায় না, ডিম লাইট জ্বলে দেখে। তো আমি বললাম ঠিক আছে চার্জে থাকুক। তারপরে আমিও বাথরুমে যাব বলে মার ঘরেই কমোড বাথরুমটা যেহেতু ওই যেতে গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি ফোনটা না অন হচ্ছে না। তো মাথার মধ্যে একটা চিন্তা রয়ে গেল, কারণ আমি যখন বাইরে যাই সকালবেলা হাঁটতে যাব কি যাব না দ্বিধাবোধ করছিলাম, কারণ মা বাড়িতে ফোনটা থাকলে মা একটা নিশ্চিন্ত যে কিছু হলে মা আমাকে ফোনটা করতে পারবে, যেহেতু বাইরে দিয়ে আমি তালা মেরে যাই বা যে কোনো কাজেই যাই। তো সেই চিন্তাটা হচ্ছিল আর কি। তো যাই হোক, এদিকে আমি এখন ফোনটাকে ঠিক করে এনে দিতে পেরেছি, এতে আমি খুব নিশ্চিন্ত। এখন হচ্ছে এই যে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। কালকে বিকেলবেলায় এই চুড়িদারটা মানে এই কামিজটা পরেছিলাম। আবার রাত্রে তো বললাম যখন আমি জামা ড্রেস চেঞ্জ করছিলাম সেই সময় আমার বড় মামা বড় মামি এসেছিলেন, তো নাইটি পরে শুয়েছিলাম। আবার কিন্তু সকালবেলায় এই কুর্তিটাই পরে নিয়েছি। তো আপনারা ভাববেন না যে আমি একটা ড্রেস পরেই সারাক্ষণ কাটিয়ে দিচ্ছি। মোবাইল লাগিয়ে নানা অ্যাঙ্গেল থেকে কাজ করা কিন্তু খুব কঠিন। এই যে ঘর মোছাটাই আমি যে কতভাবে মোবাইলটাকে সেট করলাম, সত্যি একা একা মোবাইল লাগিয়ে যারা কাজ করে তাদের সত্যি খুব কষ্ট হয়। তাই নিজে এখন কষ্টটা বুঝি, মনে হয় কেউ করে দিলে ভালো হতো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পাশে থাকলে তবেই তো আমি চলতে পারবো, তাই না? এটা আমি প্রতিদিনই বলি, প্রতিদিনই বলি। আর আজকে জানেন তো কী হয়েছে জানি না, কালকে অনেক দিন আগের একটা পোস্টে দেখা গেল কপিরাইট এসছে, তারপরে দেখলাম আজকে ডলারটাও কমিয়ে দিল।
গাছের গাঁদা ফুল আজকে ঠাকুরকে দিলাম, বেশ কত বড় হয়েছে না, এটা আজকে ঝরে যাচ্ছিল, আর থাকবে না, সেই জন্য এটা আজকে ঠাকুরকে দিলাম, মানে আমি রাধারানীকে নিবেদন করলাম এটা। আর জবাটা তো একদম যে কি জবা গাছটা হয়েছে দেখুন, জবা ফুলের সাইজ।
সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকবেন, ঠাকুর সবাইকে ভালো রাখুক।
ভিডিওর একদম শেষে এসে গেছি, তো সবাই ভালো থাকবেন। আবারও চলে আসব অন্য আরেকদিন আরেকটা নতুন ভিডিও নিয়ে। যদি সুস্থ থাকি, ভালো থাকি, আমাকে একটুখানি আপনারা সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।